নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে বোয়াল মাছের একটা রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই বোয়াল মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বোয়াল মাছ এমনিও খুবই সুস্বাদু একটা মাছ, আর বানানো খুব সহজ। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আজ আমি এই boal macher tel jhalটা রান্না করেছি। কিভাবে করেছি আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এখানে আমি 4 পিস বোয়াল মাছ নিয়েছি। মাছটা প্রথমেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছ ম্যারিনেট করে নেব। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। যে সমস্ত মাছ ভাজার সময় তেল ছিটকে গায়ে আসতে পারে সেই সব মাছে কিন্তু অবশ্যই একটু কাঁচা তেল দিয়ে দেবেন। এবার এই সব কিছু ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। আর এইভাবে মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেবো। তারপরে আমি এই মাছটা রান্না করব। ততক্ষণে মাছের মধ্যে সব কিছু ঢুকেও যাবে। এবার এই মাছের জন্য একটা মশলা রেডি করছি। তার জন্য দিয়ে দিচ্ছি মিক্সি জারের মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা কিন্তু চাইলে কুচিয়েও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম রসুন, ছোট রসুন সেই জন্য একটু বেশি দিলাম। দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দিয়েছি। একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি রান্না শুরু করব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেল ঝাল, তাই কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। তেল গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার মাছের পিসগুলো আমি ভেজে নেব। যে সমস্ত মাছ ভাজার সময় তেল ছিটকে গায়ে আসতে পারে সেই সব মাছ যখন ভাজবেন গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে ভাজবেন, হাই ফ্লেমে রেখে ভাজবেন না। হাই ফ্লেমে রেখে ভাজলে কিন্তু তেল অতিরিক্ত পরিমাণে ছিটকাতে থাকে। দেখুন মাছগুলো উল্টে পাল্টে একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এই মাছগুলো কড়াইয়ের থেকে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে দেখুন এখনও অনেকটাই তেল আছে। এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই গুঁড়ো মশলাটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু কালারটা একদম বাজে হয়ে যাবে গ্রেভির। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত। দেখুন মশলা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেল বেরোতে শুরু করেছে।
এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর ব্যবহার এখানে আমি করছি না। আর মিক্সির জারটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এই রান্নায় আমি চিনির ব্যবহার করছি না, যেহেতু পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ একটু মিষ্টি মিষ্টি হয় সেই জন্য আর চিনি দিলাম না। তবে যদি আপনাদের চিনি দিতে ইচ্ছা হয় অবশ্যই দিতে পারেন। আবারও কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করেছে। তারপরে আমি দিয়ে দিলাম গরম জল। চেষ্টা করবেন গরম জল দেওয়ার, গরম জল দিলে কিন্তু ঝোলের স্বাদও ভালো হয়, রান্নাটাও খুব চটপট হয়ে যাবে। দেখুন গরম জল দিয়েছি, ঝোল ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখেছি। একটু মাছগুলো সরিয়ে সরিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার কড়াইটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে গ্যাসটা রেখে কিছুক্ষণ রান্না হতে দেবো। দেখুন কিছুক্ষণ গ্যাসের ফ্লেম হাইতে রেখে রান্না করে নিয়েছি। এবার প্রত্যেকটা মাছ আমি একটু উল্টে দিচ্ছি, তাহলে মাছের অপর দিকেও কিন্তু ঝোলের স্বাদটা ঢুকে যাবে। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের বোয়াল মাছের রেসিপি। খুব সহজ এবং চটপট হয়ে যায়, খেতেও কিন্তু দারুণ স্বাদ। গরম গরম ভাতের সাথে এই রকম মাছের যদি তেল ঝাল থাকে তাহলে মনে হয় খাওয়ার জন্য আর কিছুর প্রয়োজন হবে না। আমার আজকের এই বোয়াল মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।